নমস্কার বন্ধুরা, আমি Rimpa, ঘরকন্যা Rimpa চ্যানেলে তোমাদের সকলের স্বাগতম। দেখো, একদম পুরো অন্যরকম আজকে একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো এখানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে সাথী খুব সুন্দর রিভিউ দিয়েছে। আর এটা কিন্তু ছিল বেশ কিছুদিন আগেকার একটা ভিডিও। আমরা কিন্তু সবাই জানি যে 5th September teachers day celebrate করা হয়। তো আমরা যেহেতু টেলারিংয়ের কাজ শিখতাম, মানে এখনও শিখি, তো সেই জন্য টেলারিংয়ের দিদি মানে আমাদের টিচার, তাকে কিন্তু একটা খুব সুন্দর গিফট করেছে, মানে আমাদের সিনিয়র জুনিয়র মিলে। আর আমি আর সাথী এই যে আজকে ছবি তুলেছিলাম, সেই ছবি তুলে একটা ফটো ফ্রেম কিনেছি, তো সেটা কিন্তু ছবিটা বার করে দিয়েছি। যদিও সেটার আমার কোনো ভিডিও করা হয়নি, কিন্তু বার করে দিয়েছি, একটা স্মৃতি হয়ে রইলো। মানে আমরা কতজন ব্যাচে শিখতাম দিদিদের সাথে, মানে ম্যামের সাথে সবাই মিলে কিন্তু একটা যে ছবি তুলেছিলাম সেটাই গিফট করেছিলাম। আমাদের এখানের কিন্তু বন্ডিংটা খুবই সুন্দর, মানে সিনিয়র জুনিয়র বলে কিচ্ছু হয় না, সবাই কিন্তু সবাইকে যতটা পারে হেল্প করে, কোনো কিন্তু হিংসা হিংসির ব্যাপার নেই। বিশেষ করে যে আমাদের দিদি, মানে টেলারিংয়ের যে দিদি, তার অবদান কিন্তু খুবই ভালো। কেন বললাম ভালো, মানে কোনো রকম কিন্তু কাউকে বকে না, যে যেটা বলে তাকে কিন্তু সেরকমভাবেই হেল্প করে, কোনো বিরক্তি নেই, কোনো রাগ নেই, কোনো কিচ্ছু নেই। আর যদি কেউ ক্লাস নাও করতে পারে, এক মাস পরে আসলেও তাকে কিন্তু কোনো বিরক্তি না দেখিয়ে ঠিক ভালোভাবেই দেখিয়ে দেয়। আর এখানে চলছিল স্টুডেন্টদের কিছু কাজ। আর একটা কথা বলি, প্রতিটা মেয়ের কিন্তু কোনো না কোনোভাবে কাজ করা দরকার, কারণ যে হারে যুগের হাল আসছে বা প্রতিটা জিনিসের দাম তো হাই লেভেলে, আজকাল একটা বাচ্চাকে যে পড়াশোনা করাবে সেটাও কিন্তু প্রচুর পরিমাণে হিউজ টাকা খরচা, কারণ আজকাল সরকারি স্কুলে খুব একটা ভালো পড়াশোনা হয় না। তাই প্রতিটা ছেলের পাশাপাশি যদি প্রতিটা মেয়েও কাজ করে তাহলে কিন্তু সংসারে অনেকটা পরিমাণে হেল্প হয়। তাই আমি বলবো প্রতিটা মেয়েরই কিন্তু স্বাবলম্বী হওয়া খুবই দরকার। আর যেহেতু অন্য কোনো কাজ, মানে যারা বিশেষ করে বাইরে যেয়ে কোনো কাজ করতে পারবে না, মানে বাড়ির প্রবলেমের ক্ষেত্রে, সেখানে আমার মনে হয় টেলারিংটা শেখা খুবই ইজি, কারণ এটা বাড়িতে বসে আমরা করতে পারি। এটার জন্য কিন্তু আমাদের বাইরে যাওয়ার প্রয়োজন হবে না, আমরা বাড়ির কাজ সামলেও কিন্তু টেলারিংটা করেই যেতে পারবো। যেমন একদিকে ঘর সামলানো হবে, সেরকম কিন্তু একদিকে বাইরের কাজও সামলানো হবে এবং হাতে দুটো টাকাও ইনকাম হবে। তো আমি এখানে বেশ কিছু ব্লাউজের কিন্তু ডিজাইন দেখালাম। এখানে কিন্তু দিদি এবং স্টুডেন্ট দুজনেরই হাতের কাজ আছে, কিন্তু কেউ বুঝতে পারবে না যে কোনটা টিচার বানিয়েছে এবং কোনটা স্টুডেন্ট বানিয়েছে, এতটাই সুন্দরভাবে হাতে ধরে কাজ শেখায়। তো এখানে ছিল অনেক পুজোর কালেকশান, দেখো, যেগুলো সব বানাতে হবে। আর এখানে মানুদি পোলাও বানানোর জন্য একদম ফুল দমে রেডি হয়ে গেছে। যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় 12টা 12:30 বেজে গিয়েছিলো, সবাই এবারে খেতে চলে আসবে, তো সেই জন্য মানুদি খুব একটু তাড়াতাড়ি করছিল যে পোলাওটা বসানোর জন্য।
তো তোমরা সবাই কে কে টিচার্স ডে পালন করলে, কিভাবে পালন করলে অবশ্যই জানিও। আর এটা কি গাছ তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো যে এই গাছটা কিসের জন্য ব্যবহার করা হয় এবং এই গাছটার নাম কী। তো মানুদি পোলাও বসানোর জন্য দেখো বেশ খানিকটা ঘি দিয়েছে। ঘিয়ের মধ্যে কিন্তু গোটা গরম মশলাগুলো ভালো করে ভেজে নিয়ে এক এক করে কাজু কিশমিশ সমস্ত ভেজে নিয়ে বেশ আধ ঘন্টার মতো যে চালটা মাখিয়ে রেখেছিলো পোলাওয়ের, সেটা প্রায় 10 মিনিট কম আছে ভালো করে ভেজে নিয়ে যতটা চাল নেওয়া হয়েছে তার দ্বিগুণ কিন্তু জল দিতে হবে। যেহেতু এখানে বাটিতে মাপ করে চাল নিয়েছিল সেই জন্য কিন্তু বাটি মাপ করেই জলটা দিতে সুবিধা হয়েছিল, মানে এটাই করা উচিত, তাহলে ভালোভাবে এর কিন্তু মানে সেদ্ধটা যেমন পারফেক্ট হবে সেরকম সুন্দরও হবে, ঝরঝরে টাইপের হবে। দেখো আমি যেমন বললাম যে বাটি মাপ করে চালটা নিয়েছিল সেরকম কিন্তু বাটি মাপ করেই দিয়েছে। আর এখানে কিন্তু দেখো আমরা এই মেশিনগুলোর মধ্যে কাজ করি, এই রুমটার মধ্যেই কাজ করি, তাই সবাই একটুখানি বসে রেস্ট নিচ্ছে। আর এখানে সুপ্রিয়াদি খুব কাজ করছে, এটা হচ্ছে আমাদের সিনিয়র একটা দিদি। তো তারপর আমরা খাওয়া দাওয়ায় সমস্ত বসে গেছি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 1টা বেজে গিয়েছিলো। তো মেনুতে কী কী ছিল তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। ভাত, শুক্তো, ডাল, এটা পনির ছিল, কাবলি ছোলা দিয়ে পনিরের তরকারি, আলু পোস্ত আর শাক ভাজা। আর চাটনিটার এই বালতিটা খুবই ভালো লেগেছে আমার, এটা ছিল আমের চাটনি, মিষ্টি, পাঁপড় আর লেবু আর পোলাও। তো রান্নাগুলো যেহেতু মানুদি সুপ্রিয়াদি করেছিল কিন্তু খুবই সুন্দর হয়েছিল, সব থেকে বেশি ভালো লেগেছে এখানে শুক্তোটা। আর পোলাওটাও যেহেতু মিষ্টিটা ব্যালেন্সে ছিল খুব সুন্দর হয়েছিল এবং ঝরঝরে হয়েছিল। তো এখানে দেখো খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষের দিকে, শুধুমাত্র দিদি, সুপ্রিয়াদি আর বেশ কয়েকজন আছে যারা এখন খেয়ে নিচ্ছে। তারপর দিদির বাড়িতে দেখো কতগুলো পাখি আছে, খুব সুন্দর কথা বলে। তো সারাদিনটা তো আমরা খুব মজা করলাম। তো এরপর বলে দিই যে আমরা কোথায় টেলারিংটা শিখি। এটা হচ্ছে খড়ার রামকৃষ্ণ বিদ্যালয়, তার ঠিক এটা প্রাইমারি স্কুল, তার ঠিক পাশেই আছে যে খড়ার অরবিন্দ হাই স্কুল, আর তার ঠিক উল্টো দিকে পম্পাদির বাড়ি। যদি কারো কিছু করার আগ্রহ থেকে থাকে বা নিজেরা স্বাবলম্বী হওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কিন্তু পম্পাদির সাথে যোগাযোগ করতে পারো। দেখা হবে আবারও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল পরের ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।